যারা বলেছে কখনো ছেড়ে যাবে না, তারা বহু আগেই ছেড়ে গেছে। যারা বলেছে আমার মতন ভালো মানুষ পায়নি কখনো, তারা যাওয়ার আগে ভয়ঙ্কর অপবাদ কলঙ্ক দিয়ে গেছে। যতজন যাই বলেছে, কারোর কথা শেষ পর্যন্ত মিলছিল না এবং থাকবেন না। মধ্যতা এবং দায়বদ্ধতা কেটে গেলে মানুষের প্রতি মানুষের কোনো ভালোবাসা মহব্বত থাকে না। আগে যা ছিল সব মিথ্যার প্রতারণা প্রমাণিত করেই মানুষ একে অপরকে ছেড়ে যায়।